প্রথমত আমরা বলছি যে ইন্টারনেটকে মৌলিক অধিকার হিসাবে আমরা আমাদেরকে ঘোষণা করতে হবে, যেহেতু আমরা জানি যে সংবিধান সংস্কারের একটা প্রক্রিয়া শুরু হয়েছে এবং সেই রেসপেক্টে আমরা এটাকেও মনে করছি একটা খুবই পজিটিভ জিনিস। আচ্ছা, কিন্তু আমি ব্যাপারটা অন্যভাবে দেখি। আমাদের সংবিধানে কিন্তু ইতিমধ্যেই কয়েকটা মৌলিক অধিকার আছে, তাই না? আমরা তো জানি খাদ্য, বস্ত্র, বাসস্থান আছে না? আছে। কিন্তু ধরেন কালকে আমার ধারণা, যেহেতু এখন একটু প্রোগ্রেসিভ সরকার, খুব সুন্দর করেই আমরা রিকোয়েস্ট করলেও হয়তো এটা দিয়ে দিবে, সাথে করে খাদ্য, বস্ত্র, বাসস্থানের সাথে সাথে ইন্টারনেটও দিয়ে দিল। দেওয়ার পরে কি হবে? আমরা কি আসলে আমাদের আশেপাশে কি দেখছি যে বাসস্থানের মৌলিক অধিকার কি রাষ্ট্র নিশ্চিত করতে পারছে, বা খাদ্যের মৌলিক অধিকার কি নিশ্চিত করতে পারছে, নাকি সুস্থ শিক্ষা বা স্বাস্থ্যের মতো অধিকার নিশ্চিত করতে পারছে? তো আমি মনে করি যে আমাদের যখন বলবো যে ইন্টারনেট মৌলিক অধিকার, সাথে সাথে আসলে এই মৌলিক অধিকারটা বলতে আমরা কি বুঝি এবং এখানে রাষ্ট্রের কি কি দায়িত্ব নিতে হবে সেটাও সাথে সাথে আসলে বলা উচিত। অনেক ক্ষেত্রেই দেখা যায় যে আমাদের সংবিধানের অনেক ক্লজ আসলে ধারা এত ভেগ যে এইখানে আসলে রাষ্ট্র দায়িত্ব না নিয়েও আসলে পার পেয়ে যায়, আমরা রাষ্ট্রকে আর দায়বদ্ধ করতে পারি না। তো সেই জায়গাটাতে আমার কাছে মনে হয় ভেরি ইম্পর্টেন্ট আলোচনা করা। শুধু আমরা মৌলিক অধিকার চাই বলেই ছেড়ে দিব না, সাথে সাথে মৌলিক অধিকার বলতে আমরা কি বুঝি সেটাকেও আসলে আমাদের ডিফাইন করতে হবে। একটা যেমন আলোচনা আসছে যে ইন্টারনেট তো আসলে রাস্তা, এখন রাস্তায় কি গাড়ি চলবে না চলবে সেটা যদি প্রতি মুহূর্তে রাষ্ট্র ডিফাইন করে তাহলে তো হবে না, তাই না? অতএব আমাকে এখানে যে কন্টেন্ট, আমাদের একজন আলোচক বলে গেল যে আমাদের আসলে ইন্টারনেট অধিকারের সাথে সাথে কন্টেন্টও যাতে উন্মুক্ত থাকে সেটাকেও আসলে আমাদের চেতে হবে। যেমন মহিউদ্দিন ভাই বললো যে ওটিটি কন্টেন্ট বা আইপিটিভি, এই ব্যাপারগুলো আসলে রাষ্ট্র আমাদেরকে নিশ্চিত করবে যে আমি ইন্টারনেটের মাধ্যমে যা যে ধরনের কন্টেন্টই আমাদের এন্টারপ্রেনাররা বা আমাদের কনজিউমাররা, ব্যবহারকারীরা যাতে নেয় সেটা করতে হবে। অফকোর্স এখানে কিছু আইনে যেই সকল কন্টেন্ট আইনের সাথে সাংঘর্ষিক বা রাষ্ট্রের সিকিউরিটির সাথে সাংঘর্ষিক সেটার ব্যাপারে রাষ্ট্র একটা ভূমিকা নিতেই পারে, বাট অ্যাপার্ট ফ্রম that সব ক্ষেত্রেই রাষ্ট্র ইন্টারফেয়ার করবে এটা আমরা কোনোভাবেই কোনো অন্যান্য ডেভেলপ কান্ট্রিতেও যেভাবে করা হয় না সেটা আমাদেরকেও এনশিওর করতে হবে। আরেকটা ব্যাপার আছে যেটা আজকে, আচ্ছা তারপর যেমন ইন্টারনেটের আমরা জানি যে আমাদের ইন্টারনেটের অনেক জায়গাতেই টোটাল জিনিসটাই ফিজিক্যাল। ফিজিক্যাল মানে একেবারে আমার আইটিসি বা সাবমেরিন ক্যাবলের মধ্য দিয়েই কানেক্ট হবে। এখন কোনো কারণে হয়তো সংবিধানে অনেক কিছুই আছে, বাট রাষ্ট্র বলল যে ওই ক্যাবেলটা বন্ধ হয়ে গেছে, যেটা আমরা দেখেছি যে আমাদের জুলাই মাসে বলা হলো যে ডাটা সেন্টার নষ্ট হয়ে গেছে, ক্যাবেল নষ্ট হয়ে গেছে, এবং কোর্টকে যদি কোর্ট বলে যে না এটা তো মানবাধিকার আছে, তো সে কোর্টকে বলবে যে আমরা কি করতে পারি যে ক্যাবেল কাটা হয়ে গেছে। হ্যাঁ, তো অনেক ধরনের উসিলাই আসলে হতে পারে। তো এই জায়গাতে কিন্তু আমাদের টেকনোলজিকে উন্মুক্ত করতে হবে। আমরা জানি যে এখন আসলে ওয়্যারলেস টেকনোলজি চলে আসছে। আমরা গত কয়েকদিন ধরে স্টারলিংক নিয়ে কথা হচ্ছে, স্যাটেলাইট ইন্টারনেট নিয়ে কথা হচ্ছে, কিন্তু সেই জায়গাটাতেও আসলে আমাদেরকে যদি স্যাটেলাইট ইন্টারনেট থাকতো ধরেন জুলাই মাসে, তাহলে কিন্তু যদি ক্যাবেল বা ডাটা সেন্টার বন্ধ হয়ে যায় বা সাবমেরিন ক্যাবেল কাটাও পড়ে, তাহলেও কিন্তু এটা আসলে চলতো। তো অতএব আমাদের এই জিনিসটাও করতে হবে যে শুধুমাত্র মৌলিক অধিকার বললেই হবে না, কি কীভাবে ইন্টারনেট এক্সেস হতে পারে সেটা সব ধরনের টেকনোলজিক্যাল ব্যাপারগুলোই আসলে আমাদেরকে উন্মুক্ত করতে হবে, যাতে কোনোভাবেই রাষ্ট্র চেলেও, রাষ্ট্র বা আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক সরকার যদি চায়ও, তাহলেও যাতে এটা কোনোভাবেই ইন্টারনেটটাকে বন্ধ না করা যায়। তো সেই ব্যাপারে টেকনোলজি কিন্তু অলরেডি আছে এবং সেগুলিকে আমাদের আস্তে আস্তে সামনে নিয়ে আসতে হবে। এবং আমি মনে করি যে এই সরকারই এই আগামী ছয় মাসের মধ্যেই, আমরা জানি যে অলরেডি সরকারের কিছু পর্যায় থেকে বলা হয়েছে স্টারলিংকের সাথে তারা আলোচনা করছে বা অন্যান্য স্যাটেলাইট ফোনগুলির সাথে ইন্টারনেটের সাথে আলোচনা করছে, সেই ব্যাপারটাকে দ্রুত সত্বর আগামী ছয় মাসের মধ্যেই আসলে এটা যাতে বাংলাদেশে চালু করতে পারে সেই ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে এবং আমাদের সিটিজেনদের পক্ষ থেকে একটা দাবি জানাতে হবে। আচ্ছা, নেক্সট আমি বলবো যে আমাদের এখানে কথা হচ্ছে যে এই ইন্টারনেটের দামের ব্যাপারে। দেখেন, ইন্টারনেটের দাম নিয়ে গত মাসেই একটা এখান এই প্ল্যাটফর্ম থেকে আলোচনা করা হয়েছে, দাম কিভাবে কমানো যায়। আমরা জানি যে আমাদের দেশের ইন্টারনেটের দাম, অনেকে হয়তো এটা নিয়ে কথা বলে না, আমাদের পার্শ্ববর্তী দেশ যদি ভারতের সাথে কম্পেয়ার করি, আমাদের মেইনলি তো আসলে আমাদের দুইভাবে ইন্টারনেট হয়, ব্রডব্যান্ড এবং মোবাইল ডাটা। আমাদের ব্রডব্যান্ডটার দাম কিন্তু মোটামুটি এখন একটা পর্যায়ে আছে। এখন জানেন আপনার তিন চারশো টাকা দিয়েও সারা মাসে আনলিমিটেড ডাটা পাওয়া যায়, which is okay. But বাংলাদেশের বেশিরভাগ মানুষই কিন্তু পার্টিকুলারলি ঢাকার বাইরের মানুষ বা একটু লোয়ার মিডল ক্লাস বা লোয়ার ইনকামের মানুষের কিন্তু আসলে একমাত্র উপায় হচ্ছে মোবাইলের মাধ্যমে তাদের ইন্টারনেট ব্যবহার করা। তো সেই মোবাইলের ইন্টারনেট দাম কিন্তু আমরা জানি যে আমাদের পার্শ্ববর্তী দেশের তুলনায় আমাদের মিনিমাম দুই থেকে তিন গুণ দাম। তো সেই জায়গাটা আমাদের কমাতে হবে। এখন আপনারা বলতে পারেন এই দামটা কিভাবে কমানো সম্ভব, কারণ মোবাইল কোম্পানিগুলি তো দেখা যাচ্ছে যে খুব বেশি যে প্রফিট করছে তা তো না। কিন্তু আমাদের টোটাল স্ট্রাকচারটাই, এবং এটা নিয়ে আমরা অলরেডি বিটিআরসির সাথে আলোচনা করছি, আমাদের ছয় থেকে সাতটার মতো লেয়ার আছে। একেবারে বিদেশ থেকে একটা ইন্টারনেট এসে গ্রাহক পর্যায় পর্যন্ত যেতে ছয় থেকে সাতটার মতো লেয়ার আছে। প্রতিটা লেয়ারে একটা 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 মানে ফিজ আছে, এটার প্রতিটা লেয়ারে একটা ভ্যাট আছে। দেখা যাচ্ছে যে এই জিনিসগুলো টোটাল ইন্টারনেটের উপরে দামটা বাড়িয়ে দেওয়ার ব্যাপারে অনেক ধরনের ইম্প্যাক্ট ফেলছে। তার উপর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আমাদের এখানে যেমন একটা আছে, যেমন এনটিটিএন। হ্যাঁ, আপনারা জানেন এখানে মহিউদ্দিন ভাই একটা কোম্পানির নাম বললো যারা আসলে ওটিটি নিয়ে এক ধরনের সিন্ডিকেট করে, বাট এনটিটিএন নিয়েও কিন্তু একটা সিন্ডিকেট আছে, আপনারা সবাই জানেন। আমি আসলে নাম আলাদা করে বলার কিছু নাই। দুইটা কোম্পানি দেখা যাচ্ছে যে তাদেরকে যাবতীয় সুযোগ সুবিধা দেওয়ার জন্য পলিসি তৈরি করা হয়েছে। সে ফর এক্সাম্পল কোনো আইএসপি বা কোনো টেলিকম কোম্পানি সরাসরি ফাইবার অপটিক বা সাবমেরিন কেবল থেকে বা আইটিসি থেকে কিন্তু ইন্টারনেট নিতে পারে না। ইভেন তার একটা টাওয়ার থেকে আরেকটা টাওয়ারেও তার কানেক্টিভিটি নিতে পারে না, তাকে যে কোনো একটা এনটিটিএনের মাধ্যমে নিতে হয়। এবং এনটিটিএন এক ধরনের মনোপলি মাধ্যমে টোটাল এই কস্টটা গ্রাহকের উপরে আলটিমেটলি চাপিয়ে দিতে বাধ্য হয়, মানে টেলিকম অপারেটররা। তো সেইখানে দেখা যাচ্ছে যদি আমরা অপারেটরগুলিকে, যারা আইএসপি বলি বা টেলিকম কোম্পানি, যদি সরাসরি এনটিটিএনের বাইপাস করেও ডাইরেক্টলি তারা অ্যাক্সেস নিতে পারে, ডেটা অ্যাক্সেস নিতে পারে, তাহলে কিন্তু দামটা অটোমেটিক্যালি বিশ থেকে পনেরো পঁচিশ পার্সেন্ট দাম অটোমেটিক্যালি কমে যাবে। তারপরে আইআইজি আছে এখানে, এখানে তো যদিও হয়তো হাকিম ভাই আমার সাথে তো একমত হবেন না, আইআইজিও একটা অ্যাডিশনাল লেয়ার তৈরি করছে। এটা হয়তো আইএসপিদের জন্য অত বড় সমস্যা না, কিন্তু অনেক ক্ষেত্রে মোবাইল অপারেটররাগুলো আসলে আইআইজির মাধ্যমে আসলে তাদেরকে নিতে হয়। তো সেই জায়গাটাও আসলে একটা বড় ব্যাপার। আর আরেকটা সবচেয়ে বড় ব্যাপার আমার কাছে মনে হয় যে দাম কি আসলেই সরকার কমাতে চায় কিনা সেটাও কিন্তু আমাদের বুঝতে হবে। কেননা আপনারা দেখেন, একটা আপনারা যখন একটা মোবাইলের ইন্টারনেটের প্যাক কিনেন, ধরেন একশো টাকার একটা প্যাক কিনলেন, এই একশো টাকার মধ্যে কিন্তু পঞ্চাশ থেকে ষাট টাকা কিন্তু আলটিমেটলি অপারেটর পায় না, পঞ্চাশ থেকে ষাট টাকা পায় আসলে সরকার বিভিন্নভাবে। একটা হচ্ছে ভ্যাট, সারচার্জ, তারপর স্পেকট্রাম ফি, তারপরে আপনার রেভিনিউ শেয়ারিং। এই কয়েকটা জায়গা থেকে দেখা যাচ্ছে যে হিউজ অ্যামাউন্ট অফ মানি সরকার পায়। এখন যদি দাম যদি কমে, একশো টাকার দাম যদি পঞ্চাশ টাকা হয়, এখন সরকার পাচ্ছে ষাট টাকা, ওইটার দাম যদি পঞ্চাশ টাকা হয় সরকার পাবে এখন তিরিশ টাকা। সরকার নিজেই তো আসলে চাওয়ার কথা না যাতে ইন্টারনেটের দাম কমে, কারণ সরকার তখন দেখা যাবে যে তার নিজের রেভিনিউ কমবে। প্রতি বছর আমাদের মোবাইল কোম্পানিগুলো এবং আইএসপিরা বা অন্যান্য যেমন আইআইজি বা অন্যরা সরকারকে সাড়ে চার হাজার কোটি টাকা শুধু প্রতি বছর রেভিনিউ শেয়ারিং হিসাবেই টাকা দেয়। তা আমার পয়েন্ট হচ্ছে, আমরা একদিকে বলছি মৌলিক অধিকার, আরেকদিকে সরকার আগে যেরকম সিগারেটের উপরে ট্যাক্স নিয়ে অনেক ক্ষেত্রে সরকারের লোকজনের বেতন ভাতা দিত। এখন ব্যাপার দেখা যাচ্ছে যে সরকার শুধুমাত্র রেভিনিউ শেয়ারিং এবং ট্যাক্স থেকেই বছরে প্রায় পঁচিশ থেকে তিরিশ হাজার কোটি টাকা এই টেলিকম এবং কানেক্টিভিটি ইন্ডাস্ট্রি থেকে তারা টাকা নেয় এবং সেই টাকা বিভিন্ন কাজে হয়তো ব্যয় হয়। কিন্তু আমার পয়েন্ট হচ্ছে, আপনারা অন্য জায়গায় ট্যাক্স নেন, আপনারা বিলাস দ্রব্যর প্রতি ট্যাক্স নেন, কিন্তু কেন আমরা এরকম যে জিনিসটা আসলে আমরা মৌলিক অধিকার হিসেবে চিন্তা করার কথা বলছি সেটার উপরে আমরা কেন নিব? টেলিকম বা ইন্টারনেট তো আসলে সিগারেট না, যেটার উপরে আপনারা সরকার এর উপর ডিপেন্ড করবে। তো সেই জায়গাটা ইম্পর্টেন্ট।